দুই দশমিক ছয় দুই দশমিক ছয় হেক্টর জমি একটি শহর পাওয়া গেছে। একটি শহর পাওয়া গেছে যে শহরের আয়তন হচ্ছে দুই দশমিক ছয় হেক্টর। এটা হচ্ছে খাইবার প্রান্তরে। কোথায়? খাইবার প্রান্তরে, মদিনা শহর থেকে খানিকটা দূরে। মদিনা শহর থেকে খানিকটা দূরে খাইবার প্রান্তরে একটি শহর পাওয়া যায়, একটি শহর জেগে উঠেছে। আমরা জানি বিভিন্ন সময় শহর জেগে ওঠে, নদীর মাঝখানে বা বিভিন্ন জায়গায় এরকম শহর জেগে ওঠে, এরকম আমরা জানি। তো এই একটা শহর পাওয়া যায় খাইবার প্রান্তরে, মদিনা থেকে সামান্য একটু দূরে। এবং প্রত্নতাত্ত্বিকবিদ যারা গবেষক, গবেষকরা বলেছেন এই শহরটি চার হাজার বছরের পুরানো, চার হাজার বছরের পুরানো শহর। তো এটা এই হয় এরকম ভূমিকম্প, ভূমিধসের কারণে শহর এভাবে ডুবে যেতে পারে। এখন কিছু লোক কমেন্ট করলো যে চার হাজার বছর পূর্বে মুসলমানরা কোথায় ছিল, মানে তারা দাবি করতেছে এটা মুসলমানদের শহর না, অন্য কারো শহর। যেহেতু এটা মদিনার আশেপাশে খায়বারের এলাকায়, তার মানে এটা মুসলমানদেরই, তাই না? এবং মুসলমানদের অনেক নিদর্শন সেখানে আছে, পাওয়া গেছে। এখন কমেন্টের বিষয়টা হচ্ছে অনেকে বলতেছে যে এত বছর ইসলাম তো চোদ্দশো বছর আগের, তাহলে চার হাজার বছর আগে এই মুসলমানরা কোথায় ছিল? তো যারা কমেন্টগুলো করতেছে তারা ইসলাম সম্পর্কে আসলে জানে না, এবং তারা এটাও বলতেছে এটা হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের। তো সনাতন ধর্ম অনেক আগের ধর্ম, পুরাতন ধর্ম, এই ধরনের কথা বলতেছে। তো এখন ইসলাম সম্পর্কে তাদের এই বিষয়ে নলেজ নাই, কারণ ইসলাম তো ধর্ম হচ্ছে পৃথিবীর শুরু থেকে ইসলাম ধর্ম। আমরা নূহ আলাইহিস সালামের ইতিহাস আমরা পড়েছি, আমরা হযরত আদম আলাইহিস সালামের ইতিহাস পড়েছি, হযরত ঈসা আলাইহিস সালাম, মুআল নূহ আলাইহিস মুসা আলাইহিস সালাম, তারপর হচ্ছে লূত আলাইহিস সালাম। আর লূত আলাইহিস সালামের একটা গল্প আমরা জানি, সেটা হচ্ছে যে জিবরাইল আমিনের মাধ্যমে মহান রব্বুল আলামিন লূত আলাইহিস সালামের সমগ্র কওমটাকে, সমগ্র জাতিটাকে উল্টায় দিয়েছিল, সমগ্র শহর উল্টায় দিয়েছিল। তো সেরকম শহরও হইতে পারে, হইতে পারে না? মোট কথা, পৃথিবীর বয়স যতদিন মুসলমানদের বয়স ততদিন। কারণ মুসলমান তো পৃথিবীর জন্মের পরপরই আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেন। আর আদম আলাইহিস সালাম কি মুসলমান না? যে আদম আলাইহিস সালাম থেকেই মুসলমানদের শুরু, ইসলামের শুরু। অতএব চার হাজার বছরের পুরানো শহর এরা মুসলমানদের হইতে পারবে না, এটা একটা ভুল ধারণা। চার হাজার নয়, যদি আপনি চার কোটিও বলেন, চার কোটি বছর পূর্ব মুসলমানরা ছিল। অর্থাৎ পৃথিবীর জন্ম যতদিন, আদম আলাইহিস সালামের মাধ্যমে পৃথিবীতে মানুষ প্রেরণ করা হয়। পৃথিবীর প্রথম মানুষ, সেটা হিন্দুদের প্রথম মানব হোক, বৌদ্ধদের, ইহুদি, নাসারা, খ্রিস্টান এবং মুসলমান, আপনি যেটাই বলেন, পৃথিবীর প্রথম মানব হচ্ছেন হযরত আদম আলাইহিস সালাম এবং তিনি ছিলেন মুসলমান। তার থেকেই পৃথিবীর সকল মানুষের সৃষ্টি হয় এবং প্রত্যেকটা মানুষ যদি প্রকৃতভাবে ধর্ম পালন করে তাহলে অবশ্যই সবাইকে ইসলাম ধর্মটাই পালন করতে হবে। যাই হোক, এখন আমাদের দেশে অনেক ধর্ম চলে আসছে, এখন আমরা সেই কথা না, কথা হচ্ছে যে একটি শহর পাওয়া গেছে, এটা আমাদের জন্য একটা সৌভাগ্য, পৃথিবীবাসীর জন্য একটা সৌভাগ্য যে চার হাজার বছরের পুরানো শহর জেগে উঠেছে এবং চার হাজার বছরের আগের ইতিহাস সম্পর্কে আমরা ওই শহর থেকে জানতে পারবো যে চার হাজার বছর আগে মানুষের জীবনযাপন কিরকম ছিল, মানুষের চলাফেরা কিরকম ছিল, তাদের বসত বাড়ি, থাকার স্থান, তাদের এগুলা কিরকম ছিল, সেটা সে শহর থেকে আমরা জানতে পারবো ইনশাআল্লাহ।